এবছর একটা আইকনিক বুল, এছাড়াও আমাদের আরও অনেকগুলো বুল রয়েছে।
মাতব্বর টাইপের মুরব্বীরা, তারা যদি ওরকম কথা বলে, এই গরুটার দাম যদি পনেরো লাখ টাকা চায় তাহলে ও আসমত গরুর দাম বেশি চায়।
আচ্ছা, এই সাড়ে বারো সাড়ে বারো করে দুইটা গরুর দাম হচ্ছে আপনারা পঁচিশ লক্ষ চাচ্ছেন।
জি,
আছে একটু জানতে চাচ্ছিলাম।
এগারোশো চার কেজি আছে, পনেরো লাখ দাম চাচ্ছি ভাই।
হ্যাঁ, দুইটাই আনছেন?
কুকুর আনছি, গরু আনছি আমরা, জি দুটোটাই আনছি।
কামড় মাশাআল্লাহ, খুব সুন্দর আপনাদের গরুর কালেকশন দুই হাজার চব্বিশ, এবং প্রত্যেক ঈদেই আপনারা ধামাকা নিয়ে আসেন।
জি,
এই ঈদে ধামাকা কতগুলো থাকবে?
এই ঈদে ইনশাল্লাহ আমাদের প্রত্যেক বছরই অনেকগুলো ধামাকা থাকে, তো এই ঈদেও আমাদের এটা একটা ধামাকা হচ্ছে। এটা হলো আমাদের একটা ব্রাহ্মণ, এটা হলো mister V eight Noble nine Noble nine sixty two by seven, ও একটা শো বুল।
আচ্ছা জি, দেখা হচ্ছে, দেখছেন ওই পাশে সাদেক এগ্রোর পক্ষ থেকে ইমরান ভাইও রয়েছে, অনেক দর্শকও রয়েছে এই গরুটাকে আসলে দেখার জন্য মূলত। জি পরেশ ভাই, এরপরে
এইটা আমাদের এবছর একটা আইকনিক বুল, এছাড়াও আমাদের আরও অনেকগুলো বুল রয়েছে। তো ইনশাল্লাহ এখন তো মেলা, তো মেলায় আমরা একটা নিয়ে আসছি এবং বাকিগুলো আবার পরে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা এটা কতদিন যাবত আছে পরেশ ভাই?
এইটা আমাদের কাছে অনেকদিন যাবতই আছে, তো এটা আসলে লাস্ট টাইম আপনি যখন এসেছিলেন শো করা হয়নি, তো আমরা এখন দেখাচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, মেলায় কতগুলো আসছে আপনাদের এরকম আইকনিক গরু?
জি, আইকনিক গরু বলতে আমাদের মোটামুটি আসলে পুরোপুরি তো আমরা একবারে সব নিয়ে আসিনি, তো আমাদের আরও অনেকগুলো বাকি আছে, পাইপলাইনে আছে। তো আপাতত আমাদের একটা ব্রাহ্মণ আসছে, আর হলো আটটা আমাদের বড় দেশাল আসছে। আর এছাড়াও যদি বলেন আমাদের আরও ওই সাইডে দুম্বা আসছে, ছাগল আসছে, তারপর আপনার গাভী আসছে, সাইওয়াল গাভী, এইচ এফ গাভী, এগুলো আসছে। তো এগুলো ইনশাল্লাহ ওই এক একটা এক একটা শেডে এক একটা রাখা আছে, তো পর্যায়ক্রমে ওইরকমভাবে আপনারা দেখতে পারবেন।
আচ্ছা, এইটা পরেশ ভাই কোন দেশের গরু?
এইটা হলো একটা আমেরিকান ব্রাহ্মণ,
আচ্ছা, কতদিন যাবত আছে আপনাদের কাছে?
এটা অনেক দিন যাবতই আছে। তো এটা আপনারা আসছেন, তো আমাদের আসলে পাইপলাইনটা অনেক বড় থাকে, তো আমরা প্রত্যেক বছর আসলে সবগুলো শো করে থাকি না, তো আমরা পর্যায়ক্রমে একটা একটা করে শো করে থাকি।
আচ্ছা
তো এর জন্য আর কি এটা এবছর আমরা দেখাচ্ছি সবাইকে, ইনশাল্লাহ সামনের বছর অন্য আরেকটা দেখাবো। তো এইভাবে ওটা আমরা হাইড করে রাখছি।
আচ্ছা, তার মানে এগুলো অনেক আগেরই আপনাদের আনা।
জি জি জি।
আচ্ছা, ওর বর্তমানে লাইভ ওয়েট কতটুকু রয়েছে ভাই?
ওর আসলে ব্রাহ্মণ তো আসলে আমরা আমাদের যে ডিসপ্লে সেন্টার যেটা আছে ওখানে আসলে নিয়ে যাওয়াটা একটু মুশকিল হয়ে যায়, কারণ আপনারা জানেন যে ওরা সবসময় ওদেরকে আমরা ছেড়ে পালি, তো ওইরকমভাবে আসলে ওয়েট দেওয়া হয়নি।
হ্যাঁ,
তাও ইনশাল্লাহ ও আপনার অলমোস্ট প্রায় তেরোশো কেজির মতন হবে ইনশাল্লাহ।
তেরোশো কেজি।
জি, এটা ছয় দাঁত।
কয় দাঁতের ভাই এটা? ছয় দাঁত।
জি,
আমরা একটু জানতে চাচ্ছিলাম এবার সর্বনিম্ন কত টাকার গরু আপনাদের সাদেক এগ্রোতে রয়েছে এবং সর্বোচ্চ কত টাকার দামে রয়েছে?
এই বছরে আসলে সর্বোচ্চ কত পর্যন্ত যাবে এটা এখন পর্যন্ত বলা মুশকিল।
আচ্ছা
হ্যাঁ, আর সর্বনিম্ন যদি বলেন সেক্ষেত্রে আমাদের লাইভ ওয়েট যে সেগমেন্ট আছে ওই সেগমেন্টের গরু আমরা অলরেডি প্রাইস ডিক্লেয়ার করে দিয়েছি। তো আমাদের লাইভ লাইভ ওয়েটের ছোট গরুগুলো যেগুলো আছে দেখা যায় যে মোটামুটি দুইশো কেজি থেকে চারশো কেজি যে লাইভ ওয়েটের গরুগুলো আছে এগুলোর আপনার প্রায় আপনার স্টার্টিং প্রাইস শুরু হলো পাঁচশো টাকা লাইভ ওয়েট করে। হ্যাঁ, তারপরে পর্যায়ক্রমে আপনার পাঁচশো এক থেকে পাঁচশো এক থেকে ছয়শো পর্যন্ত আরেকটা। তো এরকমভাবে আর কি লাইভ ওয়েটগুলো ই করা হবে।
কি কি পশু আপনার আসলে এবার কুরবানির জন্য সাদেক এগ্রোতে স্টক করেছেন ভাই?
আমাদের কাছে উট আছে, দেন ব্রাহ্মণ আছে, তারপর দেশাল আছে, শাহিওয়াল আছে, ভুট্টি আছে। মানে এক কথায় বলতে গেলে কোরবানির জন্য যত ধরনের আপনার গবাদি পশু দরকার কোরবানি দেওয়া যায় যোগ্য যেগুলো, এইগুলো সবগুলোর কালেকশনই ইনশাল্লাহ আমাদের কাছে আছে।
শেষ সময় একদম ছোট্ট করে একটা বিষয় জানতে চাই পরশ ভাই, এই যে আমেরিকান ব্রাহ্মা, এটার বাজার মূল্য কেমন আসলে আপনারা রাখার চেষ্টা করছেন বা চিন্তা করছেন?
এইটা আসলে সবাই আসছে, দেখছে, তো আসলে ওইরকমভাবে কথা হচ্ছে। তো এইটা আমরা আসলে মেলার লাস্টে ইনশাল্লাহ ডিক্লেয়ার করব।
এখন করতে যাচ্ছেন না?
না, এখন করা যাবে না। জি জি জি, ওয়ালাইকুম আসসালাম।
জি পরশ ভাই, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জি জি আসমত ভাই আসসালামু আলাইকুম,
জয় বাংলা।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, এই সকালে নামছি,
কখন আসছেন, কবে আসছেন? বাহ, খুব ক্লান্ত ভাই।
ক্লান্ত তো স্বাভাবিক, জার্নিং করে আসছি যশোর থেকে।
দুই হাজার চব্বিশ কুরবানির জন্য কয়টা গরু প্রস্তুত করছেন?
বস ফোর পাঁচ সাতটা আছে,
আর এখানে আছে নিয়ে আসছেন কয়টা?
তিনটা
তিনটা। এটা কি বললেন বস?
ফোর, বস ফোরের বছর চব্বিশ সালে যে কটাই হবে সব বস ফোর।
বস ফোর। হ্যাঁ, সব বস ফোর। আচ্ছা আচ্ছা, কেমন দেখছেন ভাই মেলা পরিস্থিতি, গরু নিয়ে আসছেন যে?
মেলা আনন্দ উৎসব, এনজয়, কেনা বেচাটা ভাগ্যর ব্যাপার। যদি কারো পছন্দ হয় দরদাম বলার পরে আমার মন নরম হলে সে পাবে, আমি দেব, এরকম।
হ্যাঁ
আসলে এটা তো গরু হাট না, এটা একটা বাণিজ্য মেলা।
হ্যাঁ
এখানে পরিদর্শন করবে, যার পছন্দ হবে সে দরদাম করে যদি পড়ে যায় দিয়ে দিলাম।
হ্যাঁ, কত যাচ্ছেন?
দামটা চাচ্ছি না ভাই, আলোচনা সাপেক্ষে।
এই যে ভাই তো আসছে, সম্ভবত গরু নিবে, দাম বলেন।
ভাই বলেনি,
ভাই কি গরুর দাম জিজ্ঞাসা করলেন? করছে তো।
আপাতত দাম চাচ্ছি না,
তা আপনি গরু বেচবেন না? উনি তো জিজ্ঞাসা করছে আপনাকে দাম,
ভাইয়ের সাথে পার্সোনাল কথা হবে,
মানে দর্শকরা জানাবেন না।
দর্শকের জানাবো না।
আপনি তো বলছিলেন যে আর বড় গরু পালবেন না, তারপরে তো আবার তৈরি করতেছেন।
না আসলে ওইরকম পালবো না বলেছি কিনা জানি না, তবে ভুলবশত অনেক কথাই হয়ে যায়।
হ্যাঁ,
গরুর জগতে যখন আসি তখন বড় ছোট সবই তো পালতেই হবে।
আচ্ছা আচ্ছা,
এর একটা গরু চার বছর যখন বয়স হয়ে যায় তখন প্রতি বছরে তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছর, পঁয়ষট্টি দিন বাদ দেন, তিনশো দিনই তিন লক্ষ টাকা খরচ প্রতি বছরে। যখন
মানে একটা একটা বড় গরুর পিছনে।
একটা বড় গরুর পিছনে ওষুধ পানি রাখাল খাবার সব কিছু মিলে তিন লাখ টাকা খরচ চার বছর বছর বয়সের পরের থেকে।
হ্যাঁ, আচ্ছা,
যতগুলো খামারি আছে, এগ্রো আছে, ক্ষুদ্র খামারি আছে, তারা যদি নিজের হাতে অবশ্যই খরচ তো করবেই, এই কথাটা অস্বীকার করতে পারবে না ইনশাল্লাহ। সুতরাং এর একটা গরু চার বছরের বাজার ছয় বছরে যখন যে পড়ে বারো লাখ টাকা এমনি খরচ, এই গরুটার দাম যদি পনেরো লাখ টাকা চায় তাহলে ও আসমত গরুর দাম বেশি চায় কি অমুক গরুর দাম বেশি চায়। এটা অস্টাল গরু এমন এমন আমাদের বড় ভাই ব্রাদাররা আছে, তারা বলে অস্টাল গরু যত বড়ই হোক ছয় লাখ সাত লাখের উপরে তার মূল্য নেই, কিন্তু খাই তো বারো তেরো লাখ। এটা গরু তৈরি করতে গেলে বর্তমান খাদ্যের যে দাম, ও তো খাবেই বারো তেরো। সেক্ষেত্রে আপনি কি বলবেন বলেন? বড় বড় যাদের যারা আমাদের মানে মাতব্বর টাইপের মুরব্বীরা, তারা যদি ওরকম কথা বলে সেক্ষেত্রে বলা যায় যে গরু বড় গরু পালবো না,
মানে একটা অভিমান রাগ করে বলছেন।
একটা অভিমান রাগ করে এই ক্ষেত্রে। তাছাড়া তো এমনি গরুর জগতে যখন আসি গরু তো ভাই পালতেই হবে।
আচ্ছা, এটা বাংলার বস ফোর, ওর বর্তমান ওজন কতটুকু আছে ভাই লাইভ ওয়েট?
বারোশো বারোশো কেজি
বারোশো। ঠিক আছে তো ভাই?
স্কেল করায় আসমত ফিতের মাপে গরু বিক্রি করে না, আর আসমত স্কেল করায় গরু দেয়।
স্কেলেই?
যদি কেউ চ্যালেঞ্জে আসে, যশোর থেকে এসে খাওয়া দাওয়া নেই, জার্নিং ষাট পঞ্চাশ ষাট কেজি এমনিই কমবে, ঠিক আছে ভাই।
হ্যাঁ,
যদি এগারোশোর নিচে আসে তাহলে আমি সেটা
তার মানে আপনি বারোশো কেজি বলছেন।
আমার স্কেল করানো আছে।
আচ্ছা
এখন খাদ্য জার্নিংয়ের জন্য যা কমে এটাই।
জি আসল ভাই, দাম যেহেতু বলছেন না, আপনার প্রতি ভালোবাসা থাকলো, দোয়া থাকলো যেন গরু বিক্রি হয়ে যায় ইনশাল্লাহ।
জি ভাই ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভাই, দোয়া করেন।
জি ভালো থাকেন ভাই।
ওকে, আল্লাহ হাফেজ।
জি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর গরু নিয়ে আসছেন। কয়টা আনছেন আজকে?
আহ, আজকে এখানে এই মেলায় তিনটা আনা।
তিনটা। কেমন দেখছেন ভাই মেলার গরু বেচা বিক্রি বা চাহিদা কেমন দেখছেন?
না, মানুষ আহ, আমাদের গরু দেখে সবসময়ই বলে যে আমাদের গরু কালেকশনের কোয়ালিটি একটু অন্যরকম ভালো।
আচ্ছা
তো আমার আইকন এই ব- এই বছর কোরবানি উপলক্ষে আমার আটটা আইকন গরু আছে, তো এর ভিতরে দুইটা আমি নিয়ে আসছি, আইকন আর বুটটির ভিতরে একটা, তিনটা।
আচ্ছা আচ্ছা, এটা ভাই কি জাতের গরু?
এটা শাহিওয়াল পাকড়া জাতের গরু।
এটা কি অরিজিনাল শাহিওয়াল?
হ্যাঁ জি,
আচ্ছা, লাইভ ওয়েট বর্তমানে কতটুকু আছে?
এটা thousand plus.
Thousand plus.
হুম,
এইটা আপনারা কেমন দাম হাঁকাচ্ছেন এই আজকের বাজারে বা এই মেলার মধ্যে?
একটা আস্কিং প্রাইস আছে, আমি যোগাযোগ করতে বলবো আমাদের স্যারের কাছে। প্রাইস আপাতত আমরা টোয়েন্টি ফাইভ ল্যাক্স চাচ্ছি আর কি, দুইটা দুইটা জোড়ায়।
পঁচিশ লক্ষ। আচ্ছা, জোড়া এই এই দুইটা মিলা হচ্ছে পঁচিশ লক্ষ চাচ্ছেন।
হুম, জি জি জি, আস্কিং প্রাইস।
আচ্ছা, মানে সাড়ে বারো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চাইলে আরো কম বলতে পারে, সমস্যা নেই।
আচ্ছা, কোনো নাম কোনো নাম রাখছেন ভাই?
হ্যাঁ, এটা পাকড়া, এটার নাম রাখা হয় না, ওইটা হচ্ছে লাল বাহাদুর টু।
চলেন একটু লাল বাহাদুর কাছে যাই আমরা। আচ্ছা, এই সাড়ে বারো সাড়ে বারো করে দুইটা গরুর দাম হচ্ছে আপনারা পঁচিশ লক্ষ চাচ্ছেন।
জি,
আচ্ছা, ওর ওজন বা বর্তমান লাইভ ওয়েট কতটুকু রয়েছে?
ও হচ্ছে থাউজেন্ড প্লাসও আমরা বলি, এখন ফিতার মাপে আসে, কিন্তু একটু কম হবে মেবি।
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁত ভাই?
এটাও ছয় দাঁত।
ছয় দাঁত। এটা কি জাতের?
এটা হচ্ছে থাই গির শঙ্কর জাতে, গিরের সাথে থাই এর ক্রস,
শঙ্কর ক্রস। কতদিন যাবত এই দুইটা আপনাদের খামারে আছে?
প্রতিটাই এক বছরের উপরে আছে।
এক বছরের উপরে। যদি কিছু মনে না করেন ভাই, প্রান্তিক পর্যায়ে অনেক খামারি রয়েছে, এই মেলার মধ্যে বা হাটে বিভিন্ন বড় বড় যেসব মেলাগুলো হচ্ছে আমাদের দেশে রিসেন্টলি চল্লিশ লক্ষ টাকাতেও গরু বিক্রি হচ্ছে বা আরো দামি গরু বিক্রি হচ্ছে, দুইটা আপনারা পঁচিশ লক্ষ চাওয়া দাম চাচ্ছেন। তারা চিন্তা করে যে এই গরু যদি এত দামে বিক্রি হয়, আমাদের গরু তো এত দামে বিক্রি হবে, সেক্ষেত্রে তারা ওইভাবে দাম পায় না। আপনাদের এই গরুগুলোর আসলে দাম শুনে বা দেখে এই বিষয়ে কি আপনাদের কিছু বলার আছে কিনা আপনাদের?
আমার আশা সবসময়, না না আমাদের আশা সবসময় আমরা প্রাইসটা রিজনেবল সবসময় চাই, মানে আকাশ পাতাল কখনোই না।
হ্যাঁ
আর যে কাস্টমার আমাদের, যেসব কাস্টমার আমাদের সাথে যোগ হয়ে যায় তারা কখনো ছুটে না, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া।
হ্যাঁ, আচ্ছা
মানে আমাদের পুরাতন কাস্টমার তো থাকে, নতুন কাস্টমার অ্যাড হয়। আর আইকনিক গরুগুলো আমাদের বিক্রি করতে তেমন কষ্ট হয় না আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
তো আমরা মনে করি আমরা খুব যুক্তিসঙ্গতভাবেই আমাদের গরুগুলোর দাম চাই, কারণ ওইগুলো কালেকশন কষ্ট বেশি, আবার এগুলো মেনটেনেন্স সারা বছর যে আমরা খাওয়া দাওয়া এই ব্যাপার, এমনি এটা বারবার বলা লাগে না যে গরু খাবারের অবস্থা কী হালত, গরুর খাবারের ঊর্ধ্ব ঊর্ধ্বমূল্যের বাজারে আমরা যে প্রাইস চাই অন্যান্য কোনো খামারই এভাবে দিতে পারবে না, ঠিক আছে? এটা আমি মানে আনডাউটলি বলতে পারবো।
জি জি ভাইজান ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইজানের নাম?
আমার নাম বেলাল, মোহাম্মদ বেলাল হোসেন।
বেলাল ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু আনছেন ভাই।
জি,
কেমন চাচ্ছেন বা একটু জানতে চাচ্ছিলাম।
পনেরো লাখ দাম চাচ্ছি ভাই।
পনেরো লক্ষ।
জি।
কোনো নাম রাখেন নাই ভাই?
নাম রানা।
কি ভাই?
রানা রানা রানা।
রানা। লাইভ ওয়েট কেমন আছে ভাই, বর্তমান ওজন কতটুকু আছে?
এগারোশো চার কেজি আছে।
এগারোশো চার কেজি।
এগারোশো চার কেজি।
মেলায় আসছেন কখন?
আসছি কালকে নয়টার দিকে, রাত রাত নয়টায়।
রাত নয়টা। আচ্ছা, বয়স কেমন ভাই, মানে কয় দাঁত এটা?
ছয় দাঁত, ছয় দাঁত হপায়, ছয় দাঁত হয়েছে। চার দাঁত আছিল, দুই দাঁত পরে ছয় দাঁত হয়েছে।
ছয় দাঁত।
জি, একটাই গরু আছে, সত্তর পঁচাত্তরটা আছে, আমি একটা আনছি।
কয়টা আনছেন ভাই? একটাই। আচ্ছা, একটা আনছেন।
এই
আচ্ছা বিলাল ভাই, এটা তো নিয়ে আসছেন হাটে, দুঃখিত মানে মেলায় নিয়ে আসছেন বিক্রির উদ্দেশ্যেই, কেমন দাম টাম চাচ্ছেন আপনারা?
জি জি, আমরা পনেরো লাখ দাম চাচ্ছি, এখন কত হবো বাজার মোতাবেক বেচা বেচা বিক্রি হলে বেচবো, না হলে বেচবো না।
মেলার মধ্যে আসলে কোনো দাম কি পাইছেন? এই যে আপনারা যে পনেরো লক্ষ চাচ্ছেন এখন পর্যন্ত কত?
সাড়ে আট লাখ পর্যন্ত দাম দিচ্ছে, সাড়ে আট লাখ, সাড়ে আট লাখ
সাড়ে আট আট লক্ষ পর্যন্ত পাইছেন?
চাইছে,
বাহ,
সাড়ে আট লাখ দাম দিছে, আমরা দেই নাই এখনো।
মোটামুটি লাস্ট কোন পর্যন্ত আপনাদের টার্গেট ঠেক দিচ্ছেন কোন পর্যন্ত?
দশ বারো লাখ পর্যন্ত যদি হয় আর কি।
দশ লাখ।
জি,
আচ্ছা আচ্ছা, জি ঠিক আছে ভাইজান, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো থাকেন।
আপনার রানা বিক্রি হয়ে যাক, আমরা দোয়া করি এই মেলার মধ্যেই।
হ্যাঁ, দোয়া, হ্যাঁ দোয়া রাখেন।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
জি আসসালাম।
গরুর মালিক পক্ষ যিনি রয়েছে, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। সবাই দেখলাম ভিতরে, আপনি বের করে নিয়ে আসলেন কেন?
আ, একটু হাঁটাতে বের করছি ভাইয়া।
আচ্ছা,
অনেক সময় অনেক দিন রাত্রে থেকে দাঁড়ায় আছে তো, এটার জন্য একটু হাঁটা হাঁটানোর জন্য বের করছি।
হ্যাঁ, খামারে কি নিয়মিতই হাঁটান নাকি এরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের খামারে র্যাঞ্চ আছে বড়, ওখানে প্রতিদিন হাঁটানো হয় বের করে।
চব্বিশের জন্য এইরকম আইকনিক কতগুলো গরু আপনারা প্রস্তুত করছেন?
আ, আমার খামারে গরু ছিল সত্তরটা দুই হাজার পঁচিশ চব্বিশ পঁচিশ কালেকশনের জন্য।
জি জি,
আ, আপাতত এই বছরের জন্য আমাদের আর মাত্র ছাব্বিশটা গরু আছে বিক্রি, বাকিগুলো আমরা বিক্রি করে ফেলছি।
বাকিগুলো বিক্রি, বড়গুলো কতগুলো আছে ভাই?
বড় আছে এখন আমাদের অলমোস্ট ছয়টার মতো।
আচ্ছা, এইটা কি জাতের ভাই?
এটা হচ্ছে শিব্বি জাত, উলভারি শিব্বি, Indian, original Indian.
কোন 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 দেশের এটা? Original Indian. আপনার কাছে কত বছর যাবত আছে?
এটা আমার কাছে আট মাস যাবত।
আট মাস। কয় দাঁতের ভাই?
এটা দাঁত সারা হয়ে গেছে ফুল।
মানে পড়ে গেছে সবগুলো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েট কতটুকু আছে বর্তমানে?
সাড়ে নশো প্লাস হবে, প্লাস।
সাড়ে নয়শো প্লাস।
হ্যাঁ,
মার্শাল্লাহ, এটা তো বিশাল বড় সাইজের, তারপরেও সাড়ে নয়শো। দাম একটু জানি ভাই, শেষ মুহূর্তে দামের বিষয়টা আসলে কতটুকু মাথায় রাখছেন, যেহেতু মেলায় নিয়ে আসছেন একটা সৌন্দর্য দর্শকদের দেখানোর জন্য, এর পাশাপাশি হচ্ছে বিক্রি করা মূল উদ্দেশ্য, এই বিষয়ে যদি আমাদের জানান কেমন হাঁকাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচিশ লক্ষ টাকা।
বাহ বাহ, পঁচিশ লক্ষ।
জি,
দাম কত পাইলেন ভাই?
আহ, <laughs> ইনশাল্লাহ দোয়া রাখবেন।
জি জি, আপনাদের খামারের নামটা একটু যদি জানান।
Times agro ranch, এটা কেরানীগঞ্জ কাঁঠালতলি।
কোথায় এটা ভাই? আচ্ছা, দুই হাজার চব্বিশ কুরবানি ঈদের জন্য কতগুলো গরু বা মহিষ আপনারা প্রস্তুত করেছেন?
আমাদের তিরিশ পঁয়ত্রিশটার মতো রেডি আছে আনুমানিক।
আচ্ছা, আইকনিক কতগুলো ভাই?
আইকনিক আমাদের চার পাঁচটা আছে, এর মধ্যে এটা একটা।
আচ্ছা, আইকনিকের মধ্যে মহিষ একটা।
হ্যাঁ,
আচ্ছা, এই মহিষটা আসলে আইকনিক হওয়ার জন্য আপনাদের কি কি পছন্দ বা মনে হয়েছে যেটা আইকনিক আসলে আমরা রাখবো?
এটা গোলাপি মহিষ, অ্যালবিনো বাফেলো বলে, তার মধ্যে এটা শিংটা বড়, শিংয়ের কালারও সাদা দেখতে পাচ্ছেন, এটা ওয়েটে ভালো। এই তো সাড়ে পাঁচশো কেজি স্কেল করা।
আচ্ছা, কতটুকু আছে ভাই ওয়েট? Live live weight.
জি, স্কেল করা।
আচ্ছা, শিং যেটা দেখছি ভাই, এটা মোটামুটি কি মাপছিলেন, কতটুকু আছে?
না, এটা মাপা হয়নি।
মাপা হয় না। আচ্ছা, এত সুন্দর মহিষ নিয়ে আসছেন মেলায় দেখার জন্য, দর্শকদের দেখানোর জন্য, পাশাপাশি বিক্রি করার একটা উদ্দেশ্য।
বিক্রি করার একটা উদ্দেশ্য আছে। জি,
জি, কত হাঁকাচ্ছেন দাম আপনারা
আমার একটা ঈদ পর্যন্ত টার্গেট চার লাখ বিশ হলে আমি ছেড়ে দিব এরকম।
ঈদ পর্যন্ত?
হ্যাঁ, এটা আমার টার্গেট, সেলিং টার্গেট আর কি।
আচ্ছা আচ্ছা
আস্কিং প্রাইস এটা এখন ডিপেন্ড করে, কারো কাছে সাড়ে পাঁচ লাখ, পাঁচ লাখ, চার লাখ আশি এমন।
আচ্ছা, কত পেলেন ভাই এখন পর্যন্ত দাম?
না, আমি এখন পর্যন্ত মেলাতে দাম পাইনি।
আচ্ছা আচ্ছা, জি ভালো থাকবেন।
জি, ধন্যবাদ।
দেখছেন আপনারা আসলে পিঙ্ক কালার একটা মহিষ, বেশ গোলাপি মহিষ, সুন্দর মহিষ মাশাআল্লাহ। দেখছেন একটা ঘোড়া হেঁটে যাচ্ছে একদম হেলে দুলে, পুরাতন বাণিজ্য মেলার মাঠে একটু কথা বলি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম। জি ভালো আছি ভাই।
কি জাতের ঘোড়া ভাই এটা?
এটা মারোয়ারি জাতের ঘোড়া।
মারোয়ারি। কতদিন যাবত আছে আপনাদের খামারে বা আপনাদের কাছে?
আমার breeding farm Mymensingh Sanju horse farm.
আচ্ছা
এখানে আমার কাছে প্রায় বিশটা প্লাস ঘোড়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা কতদিন যাবত আছে?
এটা আছে প্রায় দুই মাস।
দুই মাস। মেলায় কি শুধু দেখানোর জন্যই আনা না বিক্রির উদ্দেশ্য?
না না, সেলিং Selling selling.
Selling. আচ্ছা আচ্ছা, কত হাঁকাচ্ছেন ভাই এটার দাম?
এটা আসলে র্যাম্পে উঠানোর পরে বলা যাবে আর কি।
আকসিং মানে চাওয়া দাম এরকম
সাড়ে চার লাখ। এটা বল ওই সাইডে দাঁড়ান।
সাড়ে সাড়ে চার লক্ষ টাকা।
চার লাখ।
দেখছেন আপনারা বিশাল বড় সাইজের একটা ঘোড়া, সাড়ে চার লক্ষ টাকা ওনাদের চাওয়া দাম। আহ মাশাল্লাহ, খুবই সুন্দর একটা ঘোড়া দেখছেন এই পুরাতন বাণিজ্য মেলার মাঠে, মাশাল্লাহ। ঘোড়া দেখলেন, মহিষ দেখলেন, গরু দেখলেন, কুকুর দেখেন, বিদেশি জাতের কুকুর এই ঢাকা পুরাতন বাণিজ্য মেলার মাঠে আমরা দেখছি বিশাল বড় সাইজের। ওর যে গেট আপ মাশাল্লাহ, মানে কি বলবো, একদম খাসির থেকেও বড় মনে হচ্ছে। ভাই আপনাদের কোন খামারের এটা?
জি আমাদের এটা ডেমরা রানীমহল মাহমুদুল হাসান পলিন সাহেবের খামারে।
আচ্ছা, কয়টা আছে কুকুর ভাই?
কুকুর বিদেশি দুইটা, আর ছোট বাচ্চা আছে চারটা, আর দেশি আছে ছয়টা।
আমরা দেখি যে বিভিন্ন মেলাতে ঘোড়া নিয়ে আসে, গরু নিয়ে আসে, মহিষ নিয়ে আসে, আপনারা কুকুর নিয়ে আসছেন কেন?
হ্যাঁ, ঘোড়া নিয়ে ঘোড়া নিয়ে আসছি, ঘোড়া নিয়ে আসছি আমরা, কুকুরও আনছি, ঘোড়া আনছি আমরা।
হ্যাঁ, দুইটাই আনছেন?
জি, দুটোটাই আনছি।
কামড় টামড় দেয় নাকি?
বললে দিব।
আচ্ছা, আমার ভয় আছে।
হ্যাঁ
বিক্রির উদ্দেশ্যে আনা না শুধু দেখানোর উদ্দেশ্যে?
জি না, পরিদর্শন আনছি দেখার জন্য, যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবে, দেওয়া হবে।
বিক্রিও করা হবে।
হ্যাঁ, ওটা তো আমি বলতে পারতাছি না, এটা আমাদের স্যার বলতে পারবে।
কত চাচ্ছেন জোড়া এগুলা? আচ্ছা, আপনি বলতে পারছেন না কি জাতের সেটা বলতে পারেন?
জি না, জি, the great the done, great done German.
কি ডান? great ডান। কোন দেশের এগুলা? জার্মানের কুকুর। জি ধন্যবাদ। দেখছেন আপনারা জার্মানের কুকুর ঢাকার পুরাতন বাণিজ্য মেলায়। এটা আসলে দেখানোর উদ্দেশ্য এবং বিক্রি করার উদ্দেশ্যে কিন্তু ওনারা নিয়ে আসছে এই ঢাকার পুরাতন বাণিজ্য মেলার মাঠে।